আপনি জানেন কি, স্বামী বিবেকানন্দ যীশু খ্রিস্টকে শুধু একজন মহান ধর্ম প্রচারক হিসাবে দেখেননি, বরং ঈশ্বর চেতনার জীবন্ত প্রতিমূর্তির প্রতীক হিসাবে তাকে দেখেছিলেন। যদিও স্বামী বিবেকানন্দ হিন্দু ধর্মের একজন মহান সন্ন্যাসী ছিলেন, তবুও যিশুর চরিত্র, প্রেম, আত্মত্যাগ এবং ঈশ্বর চেতনার প্রতি তার দৃষ্টিভঙ্গি ছিল অত্যন্ত গভীর ও দর্শনমূলক। নিচে স্বামী বিবেকানন্দের দৃষ্টিতে প্রভু যীশু সম্পর্কে মূল ভাবনাগুলি তুলে ধরা হলো। এক, যীশু নিঃস্বার্থ প্রেম ও ত্যাগের প্রতীক। স্বামী বিবেকানন্দ দেখেছিলেন যিশুর জীবনের কেন্দ্রবিন্দু হল ভালোবাসা ও আত্মত্যাগ। তিনি বলেছেন, যিশুর জীবনে আমি এমন এক আত্মত্যাগ দেখি যা কোনো মানবের মধ্যে বিরল, যিনি নিজের জন্য কিছু চাননি, কিন্তু মানব জাতির মুক্তির জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন। তিনি যিশুকে পরম করুণা ও নিঃস্বার্থ প্রেমের মূর্তি হিসাবে দেখতেন। যিশু শিখিয়েছিলেন, তোমার শত্রুকে ভালোবাসো, যারা তোমাকে ঘৃণা করে তাদের জন্য প্রার্থনা করো। এই প্রেমই বিবেকানন্দের চোখে যিশু ছিল ঈশ্বরের পরম প্রকাশ। দুই, যিশু ঈশ্বর ও মানুষের মধ্যে সেতু। বিবেকানন্দ মনে করতেন যিশু কেবল ধর্ম প্রচারক নন, তিনি ছিলেন ঈশ্বরের অবতার, যিনি মানব জাতিকে ঈশ্বরের সাথে একাত্মার পথ দেখিয়েছেন। বাইবেলে লেখা আছে, যিশু বলেছিলেন, আমি পথ ও সত্য ও জীবন, আমাদিয়া না আসিলে কেহ পিতার নিকটে আইসে না। তার জন্য আমাদের প্রত্যেককেই মনে রাখতে হবে, যদি আমরা ঈশ্বরের সাথে মিলিত হতে চাই, প্রভু যিশুর মাধ্যম ছাড়া আমাদের পক্ষে পুনর্মিলন সম্ভব নয়। এই কথাটি স্বামী বিবেকানন্দ বলতে চেয়েছিলেন। তিন, যিশু সাহস ও সত্যবাদিতার প্রতীক। স্বামী বিবেকানন্দ যিশুর নির্ভীকতাকে বিশেষভাবে প্রশংসা করতেন। তিনি বলেছিলেন, যিশু মৃত্যুর মুখেও সত্যের জন্য অটল ছিলেন।
এমন সাহস, এমন স্থিরতা খুব কমই পৃথিবী দেখেছে। যীশু জানতেন যে তার বার্তা তাকে ক্রুশ পর্যন্ত নিয়ে যাবে, তবুও তিনি থামেননি। তিনি ঈশ্বরকে একবারও অস্বীকার করেননি। তিনি দৃঢ় ছিলেন, ঈশ্বরের প্রতি কমিটমেন্ট ছিলেন। জগতের মানুষকে উদ্ধার করার জন্য নিজের জীবনকে তুচ্ছ জ্ঞান করলেন। এই আত্মত্যাগী বিবেকানন্দের কাছে যীশুর মহিমা। চার, যীশুর শিক্ষা আত্মা ও ঈশ্বরের ঐক্য। স্বামী বিবেকানন্দ মনে করতেন যীশুর শিক্ষা বেদান্তের মূল ভাবনার সাথে সঙ্গতিপূর্ণ। স্বর্গ তোমার ভিতরেই আছে, এ কথা বেদান্তেও বলা আছে। আত্মা ও পরমাত্মা এক। তিনি যিশুর শিক্ষা ও হিন্দু দর্শনের মধ্যে আধ্যাত্মিক মিল খুঁজে পেতেন। দুই ধর্ম, দুই পথ, কিন্তু এক সত্য, ঈশ্বর মানুষের অন্তরে বিরাজমান। ঈশ্বর বলেন, স্বর্গ মর্ত পাতালে নয়, আমি তোমার হৃদয় সিংহাসনে থাকতে চাই, আমি তোমার হৃদয় মন্দিরে থাকতে চাই, ইট কাঠ পাথরের মন্দিরে নয়। পাঁচ, যীশু বিশ্ব মানবতার অনুপ্রেরণা। যীশু খ্রিস্ট কেবল খ্রিস্টানদেরই নয়, সমগ্র মানব জাতির অনুপ্রেরণা। তার প্রেম, ক্ষমা, করুণা ও ত্যাগের বার্তা আজও কোটি কোটি মানুষকে পরিবর্তন করছে। যিশু বলেছিলেন মথি পাঁচ অধ্যায় চুয়াল্লিশ পদে, তোমরা তোমাদের শত্রুদের প্রেম করো, যারা তোমাদের ঘৃণা করে তাদের মঙ্গল করো। এই শিক্ষা শুধু ধর্মীয় নয়, এটি মানব সভ্যতার ভিত্তি। যেখানে প্রতিহিংসা ছিল স্বাভাবিক, সেখানে যিশু ক্ষমার শিক্ষা দিয়েছেন। যেখানে বিভেদ ছিল, সেখানে তিনি ঐক্যের বার্তা দিয়েছেন। যিশু বলেছিলেন মথি এগারো অধ্যায় আঠাশ পদে, হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব।
এই কথায় কোটি কোটি মানুষ আজও সান্ত্বনা পায়। তিনি গরিব, অসুস্থ, পাপী সবার বন্ধু ছিলেন। তিনি রাজাদের নয়, সাধারণ মানুষের মধ্যে ছিলেন। তার চোখে প্রত্যেক মানুষই ছিল মূল্যবান ও প্রিয়। যীশু আমাদের দেখিয়েছেন যে সত্যের জন্য কষ্ট ভোগ করা বৃথা নয়। ক্রুশে মৃত্যুর মধ্যেও তিনি ক্ষমা করেছেন। লূক তেইশ অধ্যায় চুয়াল্লিশ পদে লেখা আছে, হে পিতা, ওদের ক্ষমা করো, কারণ তারা জানে না তারা কি করছে। এই বাক্য পৃথিবীর ইতিহাসে সবচেয়ে গভীর মানবিক বার্তা। তার পুনরুত্থান আমাদের শেখায়, অন্ধকারের পরেই আসে আলো, মৃত্যুর পরেও আছে জীবন, দুঃখের পরেই আছে বিজয়। যীশুর শিক্ষা আজ জাতি, ভাষা, ধর্ম, সংস্কৃতি পেরিয়ে বিশ্বের কোটি কোটি মানুষকে প্রভাবিত করছে। যীশুর বার্তা আজও প্রাসঙ্গিক। মথি বাইশ অধ্যায় উনচল্লিশ পদে লেখা আছে, তুমি তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসো। এই কারণগুলির জন্যই স্বামী বিবেকানন্দ যীশু খ্রিস্টকে সমগ্র মানব জাতির পথ প্রদর্শক হিসাবে দেখেছিলেন। সর্বশেষে আমরা এইটা বুঝতে পারি যে স্বামী বিবেকানন্দ আমাদের দেখিয়েছেন, ধর্মের বাহ্যিক রূপ নয়, সত্যের মূল চেতনাই ঈশ্বরের পথে নিয়ে যায়। যীশু খ্রিস্ট সেই সত্যকে জীবনে রূপ দিয়েছিলেন ভালোবাসায়, ক্ষমায় ও ত্যাগে। স্বামী বিবেকানন্দের চোখে প্রভু যীশু ছিলেন একজন মহান যোগী, প্রেম ও ত্যাগের প্রতিমূর্তি, ঈশ্বর চেতনার জীবন্ত উদাহরণ। তাই চলুন আমরা সেই চেতনা গ্রহণ করি, যাতে প্রতিটি মানুষের মধ্যে আমরা ঈশ্বরের প্রতিচ্ছবি দেখতে পাই। এই বার্তাটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, ভিডিওটি শেয়ার করুন এবং অন্যের কাছে সত্যের আলো ছড়িয়ে দিন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।